আপনার মাথার চুল বা হাতে পায়ের নোখ বা কোনো জামা কাপড়ের কোনো অংশ ব্যবহার করা কোনো জিনিস এগুলো নিয়ে কি কী ক্ষতি খারাপ করতে পারে সেই বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো প্রথমত কথা শত্রু আপনার চুল কাপড় কেটে নিয়ে কি কি ক্ষতি করতে পারে তো আপনার উপরে ক্রিয়া করতে পারে কোনো প্রেত শক্তি চালান করে দিতে পারে উচ্চারণ করতে পারে বিচ্ছেদ করতে পারে সবার সাথে সবার সম্পর্ক যেরকম বিচ্ছেদ করা যায় এই প্রেতবিদ্যা দ্বারা এই চুল কাপড় কেটে নিয়ে তেমন ক্ষেত্রে আবার কারোর সাথে কারো দাঙ্গা যেরকম ঝগড়া দাঙ্গা যেরকম বাঁধানোর জন্য যেরকম হয় সেরকম শরীরের উপর কোনো রোগব্যাধি চালান করে দেওয়ার জন্য বা কোনো মানুষকে মেরে ফেলে দেওয়ার জন্য বারবার এই জিনিসগুলো কিন্তু করতে থাকে শ্মশান ক্রিয়া শ্মশানের কোনো প্রেত এসে আপনাকে অ্যাক্সিডেন্ট করিয়ে দেবে বা কবরের কোনো প্রেত বা শরীরে আত্মা চাপিয়ে দেওয়া অপঘাতী মৃত্যু হয়ে যাবে বা আপনার ইচ্ছা করবে আমি মরে যাই বেঁচে থাকতে ইচ্ছা করবে না তো এই সমস্যাগুলো কিন্তু ঘটানো সম্ভব আর এই জিনিসগুলো কিন্তু অনেক মানুষ ঘটিয়ে থাকে আবার বসী করার বশীকরণ করার জন্য কিন্তু এই চুল কাপড়ের প্রয়োজন হয় বা নোখেরও প্রয়োজন হয় যেমন মাথার চুল পায়ের নোখ এগুলো কিন্তু পুড়িয়ে খাওয়ানো হয় খাওয়ালে কী হয় সেই ক্ষেত্রে বশীকরণ করার জন্য যেরকম করে ভালো ক্ষেত্রে এটা সময়সূচি অনুসারে পরিস্থিতি অনুসারে এই জিনিসগুলো কিন্তু ঘটানো সম্ভব আবার কেউ কাউকে বসীকরণ করার জন্য কারোর কাপড়ের আঁচল কেটে নিল সেই ক্ষেত্রে শুধু হয় আবার ভালো করার জন্য ক্ষতি করার জন্য সেরকম সম্ভব তারপর আবার কেউ হয়তো কাউকে কোনো জিনিস হয়তো জানতে চাচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু তার জিনিস অংশ এনে কিন্তু এই ক্ষতি খারাপগুলো কারণ করতে পারে বা এই জিনিসগুলো কিন্তু ঘটানো সম্ভব